শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঠাকুর ঘরে এসছি, মনসা মাকে দুধ কলা দিচ্ছি, কারণ মনসা মা দুধ কলা খুবই ভালোবাসেন। শনিবার, মঙ্গলবার, পঞ্চমী, বৃহস্পতিবার এইসব তিথিতেই কিন্তু মা মনসাকে দুধ কলা দিয়ে থাকি। আর আজকে উল্টো রথের দিন মনসা মাতাকে দুধ কলা দিলাম। মনসা মায়ের প্রতিদিন পুজো করি, আর মনসা মা কিন্তু খুব আশীর্বাদ করেন। আমার শ্বশুরবাড়ির মনসা মা খুবই জাগ্রত। তোমাদের একটা ঘটনা বলছি। একজন আমাদের দুধ দিত, সেই দুধ মা মনসা মাকে দিলেই কিন্তু দুধটা কেটে যেত। কিছুতেই বুঝতে পারতাম না, পরে জানতে পারলাম সেই দুধটা উনি ফ্রিজে রাখতো, সেই কারণেই কিন্তু দুধটা কেটে যেত। আর এখানে মা শীতলা মার আশীর্বাদ নিয়ে নিচ্ছি, কারণ মা শীতলাও খুব জাগ্রত। উল্টো রথের দিন জগন্নাথকে পুজো দিয়ে রথে বসিয়ে তারপরে কিন্তু আমরা বেরোবো। আর এখন ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, তোমরা একটু আমার ঠাকুরের দর্শন করে নাও, কারণ ঠাকুরের আশীর্বাদেই কিন্তু আমি সকল সফলতা অর্জন করতে পেরেছি, সকল বাধা দূর করতে পেরেছি। এখন মাহেশের জগন্নাথও তোমরা দর্শন করে নাও, কারণ এইবার মাহেশের জগন্নাথকে রথে বসিয়ে আমরা কিন্তু সারা পাড়া প্রদক্ষিণ করব। আর এখন মা শীতলা মনসা পুর সম্পূর্ণ ঠাকুরের দর্শন করে নাও। প্রতিদিন সকালে আয়ুষ আর মিঠিকে নিয়ে উঠানে একটু খেলাধুলা করি, দৌড়াদৌড়ি করি, কারণ ওদের খুব ভালো লাগে, আর আমারও একটু বাইরের পরিবেশে থাকতে ভালো লাগে।
ডিস্টার্ব করেছে তোমাকে, ডিস্টার্ব করেছে। ও সোনা মা আমার। চলো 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 দিদা, তুমি খাও। হ্যাঁ,
এই যে পাপার সাথে এত কি কান্নাকাটি কেন? একে এটা কি কাকুর এই এখন একটু বেরিয়েছি, সারাদিন ঘরে থাকে তো, তো সকালে উঠেই আগে একটু বাইরে বেরিয়ে নিই, তারপরে হচ্ছে ঘরে আমি এবার কাজকর্ম শুরু করে। এখন হচ্ছে মিঠির বাবা কি বাজারে বেরোচ্ছে, বাজার করে নিয়ে আসবে। কেন? হ্যাঁ, দেখেছো মিঠি একটু একটু করে লেখা শিখছে। কি এক বাক্স পেন নিয়ে এসছো?
খুব সুন্দর লেখা। এই দেখো একটা পেন দাদাকে পড়ালেখা করতে দেখে তো, সেই কারণে দেখো কত সুন্দর, খুব তাড়াতাড়ি করে নিজে নিজেই লেখা শিখে গেছে, আমাকে আর শেখাতে হয়নি। তুমি পেন নাও। এইটা হচ্ছে দাদা ফুটবল স্টেডিয়াম এঁকেছে। হ্যাঁ, এই তো খুব সুন্দর করে। কি দাও আমাকে পেন, আমি একটু লিখবো। তুমি লিখবে? মিঠি পড়ালেখা করার সাথে সাথে নাচ করতেও খুব ভালোবাসে। আর এখন তো নাচ শেখেনি, আর ওর বাবা ভাবছে নাচের স্কুলে ভর্তি করিয়ে দেবে। আর দেখো এরকমভাবে সারা দিন ধরে লাফালাফি করে, ভাবছে স্কুলে ভর্তি করিয়ে দেবো, কিন্তু ওর বাবা এখন কিছুতেই স্কুলে ভর্তি করাতে চাইছে না। মিঠির অনেক খেলনা আছে, কিন্তু একটা খেলনা দিয়েও ও খেলবে না, কারণ ওইগুলো ওর একটুও পছন্দ করে না। আর আমি আর খেলনা কিনে দিচ্ছি না, এই কারণে এই যে ঘরের আলু সবজি এইগুলো দিয়ে রাখি, এইগুলো দেখো এই গামলায় রাখছে, এটাতেই ও খুব মজা পাচ্ছে। আর আমিও এদিকে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি।
এটা কি? এটা পাজেল, পাজেল না।
কি কি গিফট এনেছে দেখো, কত খেলনা এনেছে দেখেছো?
এই নাও স্টিক, এদিকে আমার, এই যে
তোমার জন্য
ইয়া, এই যে, এই দেখ, আবার এই একটা দেখ। এই নাও, বাড়ি করো, বাড়ি করো বাবা, এটা বসে বসে একটা বাড়ি বানিয়ে
বাড়ি বানিয়ে দাও।
ওখানে আছে, নিয়ে আসো। করো করো করো, সব জানে। আগে এটা দিয়ে অন করো, এটা দিয়ে অন করো।
ওকে দেখে
হ্যাঁ, এবার বলো ক্যাট। এবার সিতে,
এটাকে বলো
ম্যাও কোনটা? ম্যাও ইয়ে, এই যে জোরে টাবো, জোরে টাবো। সি ম্যাও। এখানে সাউন্ড দাও, এখানে দাও মিউজিক, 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 মিউজিক দাও, এখানে দাও মিউজিক দাও, মিউজিক, মিউজিক।
কি কি আছে বলটাতে?
এই যে, এই যে এটা পেয়েছি, এটা করো, করো, এটা করো, জোরে জোরে, এখানে করো, দাঁড়া, এটা করো। কাউ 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 কাউ। আচ্ছা
দাদা খেলো। হ্যাঁ
বল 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 বল, এ লেগে যাচ্ছে। তখন তো জিজ্ঞাসা করো না।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আয়ুষী আর আয়ুষের জন্য দেখো কত খেলনা নিয়ে এসছে, কিন্তু আয়ুষীর এই বলটাই খুব পছন্দ হয়েছে। এটা ওর সব থেকে বেশি পছন্দ হয়েছে, সারাদিন এই বইটা নিয়েই আছে। ওয়াও, ভালো লেগেছে। মিঠি সারাদিন শুধু আমার সাথে ঘরের কাজ করে, আর এটা না মিঠির বাবা দেখে ওর একটুও ভালো লাগেনি, কারণ বাবার কাছে না মেয়েরা খুব আদুরে হয়, আর আমার সাথে সাথে ঘর দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব বাসন ধোয়া, তারপরে সবজি রাখা, রান্না বান্না করা, এইসব না মিঠির বাবার একটুও পছন্দ হয়নি। সেই কারণে আয়ুষ আর মিঠি দুজনেই খেলতে পারে সেই খেলনা নিয়ে এসছে। এই যে ম্যাগনেটিক স্টিক, এর মধ্যে ম্যাগনেট লাগানো আছে, আর আয়ুষী সেটা দেখছে ওর পায়ে লাগছে কি না, কিন্তু ওর পায়ে তো কিছুতেই লাগছে না। আর আয়ুষ ওকে বোঝাচ্ছে যে এইগুলো হচ্ছে শুধু স্টিকগুলো দিয়েই খেলতে পারবে, তো সেটাই দুজনে খেলছে।
জানো তো, এই খেলনাগুলো আমাদের দুটো উপকার করেছে। দেখো মিঠি কিন্তু এখন ফোন ধরছে না, নইলে ফোনটা দেখলেই আমার থেকে কেড়ে নিয়ে নিত। আর আয়ুষ আর মিঠির মধ্যে ভালো একটা বন্ধুত্ব করে দিয়েছে। আজকে আমাদের ডালের বড়া হবে, সেই কারণে মটর ডাল বেটে রেখেছি, আর তার সাথে একটু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, সেইগুলো দিয়ে দিচ্ছি। এই প্রথম ক্যাপসিকামের বড়া করছি। প্রত্যেকদিন ডালের বড়া করি, কিন্তু আজকে মনে হলো বাড়িতে ক্যাপসিকাম আছে, একটু ক্যাপসিকামের বড়া করি। আর সত্যি ক্যাপসিকামের একটা আলাদা সেন্ট আছে তো, সেই কারণে কিন্তু খুব সুন্দর হয়েছে বড়াগুলো আর টেস্টিও। আর এই দেখো এখন কিন্তু অল্প অল্প করে বড়াটা ভেজে নিচ্ছি, কারণ একবারে অনেক কটা দিলে না ভালো হয় না। এই দেখো বড়াগুলো এত ভালো হয়েছে আর এত সুস্বাদু হয়েছে। মিঠি খেলনাগুলো কখনো খেলছে, আবার কখনো গুছিয়ে রাখছে। এখন একটা প্যাকেট নিয়ে ও লুকিয়ে রেখেছে, কেন জানো? কারণ এই প্যাকেটে চিপস, ক্যাডবেরি আছে, আর দাদা নিয়ে নেবে, সেই কারণে এরকম ও লুকিয়ে লুকিয়ে বের করছে।
একটা মাছ।
তুই আমার জন্য নিয়ে। বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে।